আসসালামু আলাইকুম। আমার হাতে একটা ক্যামেরা দেখতেছেন, তাই তো? আর প্রশ্ন হতে পারে যে এই ক্যামেরা আমি কোথায় পাইলাম আর কেমনে কি। সো আজকে যার কারণে আমি একটা ভিডিও করব যে আমি কোথায় পাইলাম বা কেমনে কি, ঠিক আছে? এই ক্যামেরাটা পাওয়া হয়েছে কালকে আমি মিছিলে গেছিলাম, বিজয় মিছিলে, আরও মিছিলতে গেছিলাম এই, বাট বিজয় মিছিলে যাওয়ার পরে আমি এই ক্যামেরাটা পাইলাম। ক্যামেরা আর আবার আরেকটা এটা কি বলে যে সেটা পিছন দিয়ে আবার কাগজও বের হয়, যে এতটা একটা ডিভাইসের মতো, আর সেটা ইউজুয়ালি পুলিশরাই ব্যবহার করে। সো আর এটাও পুলিশে ব্যবহার করে, বাট এটা দুইটা জিনিস পাইছিলাম। সো পাওয়ার পরে প্রথম প্রথম ভিতরে লোভ কাজ করছে, সেটা বাস্তব কথা। আর লোভ কাজ করার পরে পরে যতক্ষণে আইগেই তখনই বিবেকে কাজ করে যে আসলে এটা করা কি আমার উচিত, না এটা আমার ফিরাই দেওয়া উচিত, না এটা জমা দেওয়া উচিত। সো অনেক ভাবতে ভাবতে অনেক একটা সেনাবাহিনীর লগে দেখা করলাম। সো দেখতে দেখতে বলতে একটা ঘিরে দেখছি সেনাবাহিনীর, বলতে এরা এরা তো মনে করেন দায়িত্ব পালনে আছে। সো তার সাথে কথা বললাম যে আঙ্কেল, সেক্ষেত্রে আমার কি করা উচিত, আমি এই জিনিস দুইটা পাইছি, এখন কি করা উচিত আপনি আমাকে বলেন। সে কোনো মানে আমাকে অ্যান্সার দিতে পারতেছে না যে কি করা উচিত তোমার। সে বলছে মানে কালকে তো জয় হয়েছে, আপনারা সবাই জানেন। সো কালকে বাংলাদেশের জন্য অনেক বড় একটা ইয়ে হয়েছে, ওর নাম কি বলে কি বলে মানে উৎসব না, এটা কি বলে আনন্দ অনেক বড়, সেটা মানে বলার বাইরে, ঠিক আছে। আমরা গেছিলাম, তারপর পুলিশ লাইনে, কুমিল্লা পুলিশ লাইনে যাওয়ার পরে সবাই তো সব ভাঙচুর আগুন। তারপর আমরা ভিতরে গেলাম, সো সবাই সো ভিতরে যাওয়ার পরে প্রথম তো লোভ কাজ করছে যে, তারপর আমি দুইটা জিনিস লইছিলাম, আর এটা পাইছিলাম আমি ক্যামেরা, আর আরেকটা পাইছিলাম হচ্ছে ওটা কি বলে এতটুকু। পরে আমি আসার পরে থেকে আমি পুলিশের সাথে দেখা করলাম, দেখছি তারা আছে, দেখেন পুলিশ, ওকে এই যে ক্যামেরা, ঠিক আছে, আর এই তো পুলিশ দেখছেন, পুলিশের ক্যামেরা। যাই হোক, পরে আমি পরে পুলিশের সাথে দেখা করলাম যে আঙ্কেল দেখেন আমি এটা পাইছি, এখন কি করা উচিত, আমার মেবি জমা দেওয়া উচিত। তারপর সে নিল, সো নিয়ে দেখলো যে ঠিক আছে, পরে কয় thank you, পরে একটা ফুল দিল। ফুল দেওয়ার পরে আমি চলে আসলাম। পরে চলে আসার পরে এটা আমি পকেটে রাখছিলাম প্রথম। পরে কতক্ষণ আগে আগে আমাদের একটু সামনে আসলাম, পরে সামনে এসে পরে আবার ভাবলাম যে আসলে এটা আমার নেওয়া উচিত না, নেওয়া উচিত না, বাট এটার জন্য এটা কেন নিব আমি। পরে আমি তাকে দেখাইলাম যে আঙ্কেল দেখেন তো এই একটা পাইছি, এখন এটা কি করা উচিত। আর সে বলল যে প্রথম দেখলো, পরে দেখে কয় তুমি নিয়ে যাও সমস্যা নেই। সো পরে নিয়ে আসলাম। পরে এখন আনার পরে আমি ভাবলাম যে আসলে এটা আনা আমার উচিত ছিল না।
সো কেন আনতে গেলাম? লগ লগ তারা না নিতে চাইলে জমা দেওয়া আমার উচিত ছিল। সো এটা কারণ এটা রাষ্ট্রীয় সম্পদ, পুলিশের না, ঠিক আছে? সো আশা আশা করি ইনশাল্লাহ আজকে এটা জমা দিয়ে দিব। সো যখন আমি টিউশনে যাব, টিউশনে যাওয়ার আগে দশ মিনিট বা বিশ মিনিট আগে আমি রওনা দেব। রওনা দেওয়ার পর আমি পুলিশ লাইনে যাব, পুলিশ লাইনে যাই আমি এই ক্যামেরাটা আমি জমা দিয়ে তারপর আমি আমার টিউশনিতে যাব। সো কথা হচ্ছে এটা না যে দোয়া করবেন সবাই যাতে সৎ পথে থাকতে পারি, আর ভিতরে জানি লোভ না কাজ করে। এই ছোট ছোট লোভ, ধরো বড় বড় লোভ, দুর্নীতি মুর্নীতি জানি ভিতরে না আসে, দোয়া করবেন। আর নিজে থেকে আমি অনেকটা চেষ্টা আছি, চেষ্টা বলতে আমি সবসময় কোনো লোভ কাজ করাই না, কারণ লোভ লোভ মানুষকে ধ্বংস করে, ঠিক আছে? লোভ মানুষকে ধ্বংস করে। সো দোয়া করবেন যাতে আমি এটা ফিরাই দিতে পারি। সো ইনশাল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার ইউরসেলফ, আল্লাহ হাফেজ।